কারখানার ৯,৫০০ টাকা সাধারণ শ্রমিকের নামে ৪৫০ কোটি টাকার ব্যবসা। আসলে এই প্রতারণার ফাঁদে কিভাবে জড়িয়ে পড়ল? বছর দেড়েক আগে বিভিন্ন কোম্পানিতে চাকরির জন্য ডকুমেন্ট সাবমিট করাই কি কাল হয়ে দাঁড়ালো? এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে কাটুরা পশ্চিম পাড়ার কার্তিক রুইদাসের মনে।
তার মেল আইডি, তার মোবাইল নম্বর, এতে রয়েছে সমস্ত কিছু। রেজিস্ট্রেশন কত তারিখে পেয়েছে এটাও আমার নামে আছে, ওনারা বললেন। ঠিক আছে। হচ্ছে বৃহস্পতিবার দিন আমি কাজেতে ছিলাম, ঠিক আছে। তো আমাকে ফোন করেছিল, ফোন করে বললো যে ইলেকট্রিক অফিস থেকে বলছি, আর আপনি যখন মিটার নিয়েছেন ল্যান্ডমার্ক উল্লেখ করেননি কেন? আমি বললাম স্যার মিটার তো অনেক দিন আগে নিয়েছি, তো ল্যান্ডমার্ক তো তখনই উল্লেখ করা ছিল। বলছে না ল্যান্ডমার্কটা বলুন, আমরা অ্যাড করে নেবো। আমি বললাম যে এরম দক্ষিণ চাকদহ পোস্ট অফিস অ্যাড করে নিন। তো তারপর আমার বাড়ির ঠিকানায় ওনারা চলে এসেছেন। আসার পর আমাকে ফোন করেছেন, বলছে আমরা GST আধিকারিক থেকে এসেছি, আপনি যেখানে যেই মুহূর্তে থাকুন আপনি বাড়ি চলে আসুন। বলতে ওনারা আমাকে বললেন যে আপনার মোবাইল ফোনটা দিন, এবং মোবাইল ফোনটা ওনারা নিয়ে নেন। নেওয়ার পর আমাকে বলছে আপনার নামে ৭ কোটি টাকা GST বাকি আছে। আমি বলছি স্যার এটা কী করে সম্ভব, আমি তো কারখানায় একটা কাজ করে খাই, আমার নামে ৭ কোটি টাকা GST। বলছে আপনার ডকুমেন্টস দিয়ে তো একটা KD enterprise company খোলা হয়েছে, যেটার মালিক আপনি, কোম্পানি আছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, GST নম্বর, মানে সমস্ত কিছু আমাকে দেখালেন। দেখে তো আমি পুরো মানে হতচকিত হয়ে গেছি। ওনারা আমার থেকে একটা লিখিত করিয়ে নিয়ে গেছে যাতে এই কোম্পানির GST নম্বর বন্ধ করার জন্য কোম্পানির বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিলে আমি কোনো হস্তক্ষেপ করব না। বললাম হ্যাঁ স্যার, আপনারা যতটা পারেন তাড়াতাড়ি আপনাদের যেটা বন্দোবস্ত করুন। এবং আমাকে ওনারা বলে গেলেন যে আপনি যতটা পারেন ডোমজুড় থানাকে একটা অভিযোগ, মানে যেখানে যা করবার আপনি করুন, এবং আমরা সমস্ত দিক দিয়ে আপনাকে সাহায্য করব।
GST বকেয়া ৭ কোটি টাকারও বেশি। সদ্য বাবা হয়েছেন, খুশির এই সময় হঠাৎ যেন দুস্থ সংসারে জীবন চালানোর লড়াইটাই বড় কঠিন, অথচ সেই শ্রমিকের নামেই নাকি বকেয়া রয়েছে ৭ কোটি টাকার GST। এমনই অদ্ভুত, আতঙ্কজনক এবং চমকে দেওয়ার মতো ঘটনায় রীতিমতো চোখ কপালে ওই শ্রমিকের। ঘটনাটি হাওড়ার ডোমজুড়ের। বিষয়টি সামনে আসতেই শোরগোল পড়ে যায়। এ বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণের পাশাপাশি সাইবার ক্রাইম এবং স্থানীয় ডোমজুড় থানায় অভিযোগ করেছে। এ বিষয়ে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে পূর্ণ সহযোগিতা করা হচ্ছে কার্তিককে, তাতেই কিছুটা স্বস্তি। তবে আতঙ্ক এখনও ঘাট থেকে নামেনি। কার্তিক জানাচ্ছেন, আসল কারণ হতে পারে ১.৫ বছর আগে বিভিন্ন কোম্পানিতে চাকরির জন্য আবেদন করে, সেখান থেকে ডকুমেন্টস লিক হতে পারে বলে মনে করছে। তবে সেক্ষেত্রে ইলেকট্রিক বিল ব্যবহার করা হয়নি, অন্য কোনোভাবে ইলেকট্রিক বিলের কপি যেতে পারে বলেই মনে করছে সে।
হ্যাঁ, এটা নিয়ে তো চিন্তা হচ্ছে যে ডকুমেন্টসটা কীভাবে লিকেজ হলো, এটাই আমি বুঝতে পারছি না।
মানে
এর পরবর্তী সময় এই ডকুমেন্ট নিয়ে আরো কিছু হতে পারে কি সেরকম কিছু?
হ্যাঁ, সেরকম GST আধিকারিকরা বলেও গেছেন যে তোমার ডকুমেন্টস নিয়ে আরও কোনো কোম্পানি করতে পারে, ঠিক আছে, আরও কোনো আধিকারিকরা আসতে পারে তোমার বাড়িতে, ঠিক আছে, যেমন যা হয়েছে সেরকম অনুযায়ী তুমি বলবে।
মানে অগ্রিম কি প্রোটেকশন নেওয়ার কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, বলেছে আইনের দ্বারস্থ হয়ে কাগজপত্র আপনি রাখবেন, এলে ওনাদের দেখাবেন, এতটুকুই বলেছেন।
একদম।
এবং আইনের দ্বারস্থ হওয়ার জন্য যদি বলেছে আমাদের যদি কোনো সহায়তা লাগে ওনারা সেটাও হেল্প করবেন বলে গেছেন আমাকে। সাইবার ক্রাইমে ওনারাও আশ্বাস দিয়েছেন, বলেছে যতটা দ্রুততার সাথে মানে আসল যে টোটাল ব্যাপারটা যাতে প্রকাশ করা যায় এরকম।
মানে তোমার কি অনুমান, কিভাবে এটা লিক হতে পারে, কোথায় থেকে কিভাবে যেতে পারে, একটু অনুমান আন্দাজ করতে পারছো?
ওটা তো আমি বুঝতে পারছি না। দেখুন, মানে 1-1.5 বছর আগে যখন আমার কাজ ছিল না, বিভিন্ন কোম্পানিতে CV, Aadhaar card, PAN card দিয়েছি, ঠিক আছে, সেইখান থেকে লিকেজ হলে হতে পারে, কিন্তু ইলেকট্রিসিটি বিলটা কী করে লিকেজ হলো সেটাও আমি মানে বুঝে উঠতে পারছি না।
ইলেকট্রিসিটির বিল তোমরা কি তুমি কি দেয়া আছে, আপডেট দিয়েছো সেটা বলছে ইলেকট্রিসিটি
হ্যাঁ, হ্যাঁ, ইলেকট্রিসিটি বিলটা গত বছর ফেব্রুয়ারি মাসের ইলেকট্রিসিটি বিল দিয়ে এই GST পোর্টালে মানে এ করা হয়েছে আমার নামে।
এখানে।
GST পোর্টালের মোবাইল নাম্বারের সঙ্গে কার্তিকের নম্বরের কোনো মিল নেই বলেও জানতে পারেন তারা। ক্রমেই ঘটনার জট খুলতে শুরু করে। কার্তিকের পরিচয়পত্রের তথ্য ব্যবহার করে কেউ বা কারা তাকে ফাঁদে ফেলেছে। এই ঘটনায় ডোমজুড় থানায় অভিযোগ দায়ের করেন কার্তিক। হাওড়া সিটি পুলিশের সাইবার শাখা ঘটনায় তদন্তে নেমেছে। কে বা কারা এই তথ্য জাল করে একটি ভুয়ো সংস্থা খুলে কার্তিকের নামে এত বড় আর্থিক দুর্নীতির নথি বানালো, তা নিয়েই তদন্ত করছে পুলিশ। হাওড়া থেকে রাকেশ মাইতির রিপোর্ট, local18 Bangla.